Hello friends, welcome to my channel. আজকে আমরা করব অনুপাত সমানুপাতের সপ্তম পার্ট, ratio and proportion এর সাত নম্বর অধ্যায়। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো রয়েছে। চলো এক নম্বর প্রশ্ন, একটি ঘড়িতে সাতটা ঘন্টা বাজতে বারো সেকেন্ড সময় লাগে, আটটার ঘন্টা বাজতে কত সেকেন্ড সময় লাগবে? তাহলে দেখে নাও এই অঙ্কগুলো আমরা কীভাবে করব। আমরা বলছি সাতটার ঘন্টা, তাহলে সাতটা ঘন্টা সাতবার বাজবে, তাহলে সাতবার বাজতে বারো সেকেন্ড সময় লাগে। তাহলে এখান থেকে আমরা করবো সাত মাইনাস এক সমান সমান ছয়, কারণ একবার বাজছে, প্রথমবার বাজছে সেটা তো কাউন্ট হচ্ছে না, সেখান থেকে শুরু হচ্ছে ঘন্টাটা, তাহলে সেখান থেকে ওই জন্য সাত থেকে এক বাদ দেবো, তাহলে ছয়টা ঘন্টা, ছয়টা ঘন্টা বাজতে সময় লাগে আমার কত, বারো সেকেন্ড। ঠিক আছে, এবার আটটার ঘন্টা, আটটার ঘন্টা আটবার বাজবে, তাই তো? তাহলে এখানে ওই কি নিয়ম করে দিতে পারি যে একটার ঘন্টা বাজতে কত সেকেন্ড সময় লাগবে, বারো বাই ছয়। এবার আটটার ঘন্টা বাজবে, তাহলে আটটার ঘন্টা বাজতে আমাদের কত সেকেন্ড সময় লাগে? আটটা ঘন্টা বাজতে আমাদের অ্যাকচুয়ালি কি আটটা ঘন্টা বাজবে, তো আটটা ঘন্টা এক প্রথম ঘন্টা থেকে শুরু হচ্ছে টাইমটা, তাহলে সেই ঘন্টা প্রথমটা বাদ দেবে, তাহলে আট মাইনাস এক, তাহলে সাতটা ঘন্টা বাজতে কত সময় লাগবে, তাহলে বারো বাই ছয় ইন্টু সাত, তাহলে কেটে যাবে দুই, সাত দুই চোদ্দো, তাহলে আটটার ঘন্টা বাজতে আমাদের চোদ্দো সেকেন্ড সময় লাগবে। দুই নম্বর প্রশ্ন, কিছু লোক একটি কাজ ষাট দিনে করে, আটজন লোক বেশি নিলে কাজটি দশ দিন আগে শেষ হয়, প্রথমে কতজন লোক ছিল? তাহলে আমরা জানি না প্রথমে লোক কত ছিল, আমরা প্রথমে ধরে নিলাম যে প্রথমে একজন লোক ছিল, লোক সংখ্যা এক্স জন। তাহলে একটা সূত্র দিয়ে আমরা করতে পারি, এক সহজে হয়ে যাবে। এর আগেও আমরা সূত্রটা লিখেছি, M one D one T one by W one সমান সমান M two D two W two, M two D two T two by W two. তো এই সূত্রে ফেলে দিই, এম ওয়ান ম্যান সংখ্যা কত, ম্যান সংখ্যা আমার প্রথমে আছে এক্স, কতদিনে ডি ওয়ান ডে কতদিনে কাজ করে, ষাট দিনে কাজ করছে, আর কিছু বলে দেয়নি, চলো ঠিক আছে। বলছে আটজন লোক বেশি করেছে, তাহলে আটজন লোক বেশি নিল, তাহলে প্রথমে কত ছিল, এক্স ছিল, আর এখন কতজন নিল, আটজন নিল, তাহলে এতজন লোক সংখ্যা হয়ে গেল। কাজটি কতদিন আগে শেষ করবে, এখানে বলে দিয়েছে কতদিন আগে, এখানে কোন চিহ্ন হবে, কতদিন আগে, দশ দিন আগে শেষ হবে। তাহলে আগে কতদিন ছিল, পঞ্চাশ ষাট দিন ছিল, আগে ছিল ষাট দিন, এখন দশ দিন বাদ, তাহলে পঞ্চাশ দিনে শেষ হবে। তো এটাই ক্যালকুলেশন। তাহলে সিক্সটি এক্স সমান সমান X plus eight into fifty, sixty X সমান সমান ফিফটি এক্স প্লাস পাঁচ আটে চল্লিশ, চারশো, তাহলে এখানে ফিফটি হবে। তাহলে পঞ্চাশ থেকে তো ষাটটা এক্স থেকে পঞ্চাশটা এক্স বাদ দিলে হবে দশটা এক্স, আর এখানে হবে চারশো। তাহলে এই এখানে শূন্য আর এখানে শূন্য কেটে গেলো, তাহলে এক্স ওয়ান কত পেলাম? চল্লিশ। তাহলে প্রথমে আমাদের চল্লিশ জন লোক ছিল, কারণ প্রথমে আমাদের কতজন লোক চেয়েছে? চল্লিশ জন লোক বের করতে বলেছে প্রথমে লোক সংখ্যা, তাহলে আমাদের প্রথমে সংখ্যা চল্লিশ জন ছিল। তিন নম্বর, একটি সৈন্য শিবিরে দুশো জন লোকের একশো পঞ্চাশ দিনের খাবার মজুদ ছিল। কুড়ি দিন পর সত্তর জন সৈন্য মারা গেল। মজুদ খাদ্য বাকি সৈন্যদের কত দিন চলবে? তাহলে একটা জিনিস দেখো, দুশো জন আমাদের সৈন্য কত ছিল? দুশো জন। খাবার চলতো কত দিনের? একশো পঞ্চাশ দিনের। কিন্তু এখন দেখে নাও যে কুড়ি দিন খেয়ে নিল, তাহলে এখন দিন কত থাকলো? একশো তিরিশ দিন। আর কতজন সদস্য মারা গেল? সত্তর জন, তাহলে একশো তিরিশ থাকছে। দুশো জনের খাবার পঞ্চাশ দিন চলতো, কিন্তু এখানে কুড়ি দিন তো খেয়ে নিয়েছে, তাহলে এই দুশো দিনের খাবার একশো তিরিশ দিন চলবে। এটাই করতে পারি, দুশো জনের খাবার একশো তিরিশ দিন চলতো যদি সত্তর জন মারা না যেত, ঠিক আছে। এবার সেটাকে আমরা এবার ঐকিক নেবো, যদি একজন থাকতো তাহলে কতজন চলতো? একশো ত্রিশ ইন্টু দুশো। এখানে বলছে দেখো সত্তর জন মারা যাওয়ার পরে ত্রি একশো ত্রিশ জন ছিল, তাহলে একশো ত্রিশ জন কত হবে? একশো ত্রিশ ইন্টু দুশো, জাস্ট ঐকিক নিয়ম আমরা করে নিচ্ছি, একশো তিরিশ একশো তিরিশ কেটে গেল, কত থাকলো? দুশো। তাহলে এই একশো ত্রিশ জন সত্তর জন মারা যাওয়ার পরে একশো ত্রিশ জন যে ছিল, এই একশো ত্রিশ জনের খাবার দুশো জন দুশো দিন চলবে। বাকি বাকি তাহলে মজুদ খাদ্য সৈন্যদের কতদিন চলবে? এক দুশো দিন চলবে। এটা আমাদের অপশন বিতে আছে। চার নম্বর, যদি সাতজন মহিলা বা চারজন পুরুষ একটি কাজ ষাট দিনে করতে পারে, তবে আটজন পুরুষ ও সাতজন মহিলা তার দ্বিগুণ কাজ কত দিনে করবে? ঠিক আছে, সাতজন পুরুষ, সাতজন মহিলা, সাতজন ওমেন বা চারজন পুরুষ ম্যান কতদিনে কাজটা করছে? ষাট দিনে করছে। আর বলে দিয়েছে আটজন পুরুষ, আটজন পুরুষ, আটজন ম্যান প্লাস সাতজন ওমেন কতদিনে কাজটা করবে এটা বের করতে হবে। তাহলে সাতজন ওমেন সমান চারজন পুরুষ, এখানে ওমেন আর এখানে ওমেন সেম আছে, তাহলে এই সাতজন ওমেনের জায়গায় আমি চারজন পুরুষ দিতে পারি, তাহলে আটজন মেল আর চারজন মেল কতদিনে করবে সেটা বের বের করে নেব। তাহলে আমরা এখানে চারজন মেল করে ষাট দিনে, চারজন পুরুষ করে ষাট দিনে, তাহলে একজন পুরুষ কতদিনে করবে? নিঃসন্দেহে বেশি দিন লাগবে, ষাট গুণ চার। আর এখানে কত হচ্ছে আটজন মেন আর চারজন মেন, তাহলে বারো জন মেন হয়ে গেল। তাহলে বারো জন মানুষ কতদিনে করবে? ষাট ইন্টু চার বাই বারো, তাহলে পাঁচ বারো ষাট, তাহলে কতদিনে করছে? কুড়ি দিনে কাজটা শেষ করছে। এবার কিন্তু ওখানে বলে দিয়েছে একটা কাজ কুড়ি দিনে করছে, কিন্তু এখানে আবার এখানে ট্রিক দিয়ে দিয়েছে কি যে দ্বিগুণ কাজ, তাহলে এক গুণ কাজ এখানে পেলাম, কিন্তু একে আবার দুই দিয়ে দুগুণ কাজ, তাহলে কত দিনে করবে? চল্লিশ দিনে করবে। এখানে দুই দিয়ে ওই জন্যই গুণ করবো, এখানে দ্বিগুণ বলে দিয়েছে, এই জায়গাটাতে দ্বিগুণ বলে দিয়েছে, দ্বিগুণ কাজ। তাহলে এক গুণ কাজ কুড়ি দিনে, দ্বিগুণ কাজ চল্লিশ দিনে, তাহলে অপশানের মধ্যে অপশান ডি চল্লিশ দিনে। পাঁচ নম্বর প্রশ্ন, দশটি গরু অথবা সাতটি মহিষ প্রত্যহ আট ঘন্টা কাজ করে ষাট দিনে একটি জমি চাষ করতে পারে। পঁচিশটি গরু ও চোদ্দটি মহিষ বারো ঘন্টা কাজ করে নয় গুণ কাজ কত দিনে করবে? ঠিক আছে, তাহলে এখানে দশটি কাউ গরু বা সাতটি ব্যাফেলো মানে মহিষ, সাতটি মহিষ আট ঘন্টা কাজ করছে, আট ঘন্টা কাজ করছে আর টাইম লাগছে ষাট দিন, তাই তো? আট ঘন্টা কাজ করছে। এখানে বলছে পঁচিশটি গরু, পঁচিশটি কাউ প্লাস চোদ্দোটি মহিষ ব্যাফালো প্রতিদিন বারো ঘন্টা করে কাজ করবে, তাহলে কতদিন সময় লাগবে? ঠিক আছে, তাহলে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এখানে যদি এখানে দেখো চোদ্দোটা বাফেলো, এখানে সাতটা বাফেলো, তাহলে এটা যদি দুই গুণ এটা, তাহলে এখানে যদি চোদ্দোটা হলো তাহলে কুড়িটা এখানে হয়ে যাবে। সাতকে দুই দিয়ে গুণ করলে চোদ্দো হচ্ছে, চোদ্দোটা বাফেলো সমান সমান এখানে কি হচ্ছে কুড়িটা কাউ। তো এখানে করতে পারি চোদ্দোর জায়গায় কুড়ি লিখতে পারি, তাহলে পঁচিশটি কাউ প্লাস কুড়িটি কাউ সমান সমান কত হবে পঁয়তাল্লিশটি গরু, পঁয়তাল্লিশটি কাউ।
এবার গরু নিয়ে করছি, তাহলে দশটি গরু, দশটি গরু যদি আট ঘন্টা করে কাজ করে তাহলে ষাট দিন সময় লাগছে। ঐকিক নিয়মে করে নেব। তাহলে একটা গরু যদি এক ঘন্টা কাজ করে তাহলে সময়টা বেশি লাগবে, তাহলে দিনটা বেশি লাগলো, আট গুণ দশ। কিন্তু এখানে কতটা গরু, পঁয়তাল্লিশটা গরু পেয়েছি, তাহলে পঁয়তাল্লিশটা গরু বারো ঘন্টা কাজ করলে কত সময় লাগবে? তাহলে ষাট গুণ আট গুণ দশ, পঁয়তাল্লিশ ইন্টু বারো, কাটাকাটি যাবে, পাঁচ দিয়ে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন তিনে নয়, আর এখানে হয়ে যাবে তিন কুড়ি ষাট, তিনবারে যাবে নয়, এখানে হয়ে যাবে চার, চার দুই আট, চার দুই আট আর তিন তিন নয়, তাহলে কত পেলাম? কুড়ি গুণ দুই গুণ দুই বাই নয়, তাহলে কুড়ি কুড়ি চল্লিশ, কুড়ি চল্লিশ আশি, আশি বাই নাইন, এটা পেলাম। তাহলে এটা পেলাম এক গুণ, এখন বলছে নয় গুণের কাজ, তা নয় গুণ কাজ করতে হবে, তাহলে একেও আমরা নয় দিয়ে গুণ করতে হবে, নয় নয় কেটে গেল, তাহলে কত লাগবে? আশি দিন সময় লাগবে, আশি দিন আমাদের সময় লাগবে, এটা আমাদের উত্তর। এই নয় গুণ কেন করলাম? এখানে এই যে বলে দিয়েছে নয় গুণ কাজ, নয় গুণ কাজ বলে দিয়েছে, নয় গুণ কাজ, এটা আশি বাই নয় পেলাম এক গুণের কাজ, মানে এক অংশ কাজে, তো এখানে নয় অংশ, নয় অংশ কাজ বলেছে, তাহলে এখানে নয় দিয়ে গুণ করলাম। আচ্ছা, ওটা অঙ্কগুলো সবাই বুঝতে পারছো। পরের অঙ্ক দেখি, ছয় নম্বর অঙ্ক, ছাব্বিশ জন লোক একটি কাজ সতেরো দিনে করতে পারে, কাজটি তেরো দিনে শেষ করতে হলে অতিরিক্ত কতজন নিয়োগ করতে হবে? তাহলে সতেরো দিনে করে কাজটি, সতেরো দিনে কাজটি করে ছাব্বিশ জন লোক, তাহলে কাজটি যদি একদিনে করে তাহলে বেশি জনের সময় লাগবে, আর যদি কাজটি যদি আমরা তেরো দিনে শেষ করতে চাই তাহলে এবার কম লাগবে। সব ঐকিক নিয়মে অঙ্ক হচ্ছে, সতেরো সতেরো বাই তেরো, দুই দিয়ে কেটে গেল, তাহলে থাকলো চৌত্রিশ। তাহলে তেরো দিন করলে চৌত্রিশ, কিন্তু এখানে বলে দিচ্ছি অতিরিক্ত কতজন নিয়োগ করতে হবে, তাহলে এখন লাগছে চৌত্রিশ, আর আগে কত ছিল? আগে ছিল ছাব্বিশ জন লোক, তাহলে কতজন লোক আমরা এক্সট্রা নিচ্ছি? আটজন লোক এক্সট্রা নিচ্ছি, তাহলে অপশন আমাদের বি উত্তর এখানে।
সাত নম্বর, একটি কাজ কুড়ি দিনে শেষ করার কথা ছিল, কিন্তু প্রথম দিন থেকে ষোলো জন লোক কাজে নিয়োগ করেনি বা কাজে যোগ দেয়নি, বাকি লোকেরা ছাব ছত্রিশ দিনে কাজটি শেষ করলে কতজন লোকে কাজ যোগ দেওয়ার কথা ছিল? এখানে দেখে নাও, কাজ কত বলেছে, কুড়ি দিনে শেষ করতে হবে, কাজ তো আমরা জানি না, তাহলে আমরা কতজন লোক ছিল সেটা ধরে নিই প্রথমে। কুড়ি জন কুড়ি দিনে করতে হবে, আর কুড়ি দিনে করতে হবে, আর আমাদের লোক সংখ্যা ছিল এক্স জন, তাহলে এটা আমার কাজ হয়ে গেল। কিন্তু প্রথমে ষোলো জন লোক যোগ দেয়নি, তাহলে আমার কত ছিল লোক সংখ্যা এক্স মাইনাস ষোলো, তাহলে এতজন লোক যোগ দেয়নি, বাকি কাজ বাকি লোকেরা ছত্রিশ দিনে শেষ করে, তাহলে এটা আমার ছত্রিশ দিন, তাহলে এটাও সমান হয়ে গেল, দুটা কাজের অংশ সমান হয়ে গেল। তাহলে এখানে কুড়ি এক্স সমান সমান ছত্রিশ এক্স মাইনাস ষোলো গুণ ছত্রিশ, গুণ করলাম, যেহেতু কাটাকাটি করতে হবে আমাদের সুবিধা হয়ে যাবে। তাহলে ছত্রিশ এক্স থেকে আমাদের কুড়ি এক্স বাদ দিলে হবে মাইনাস ষোলো এক্স মাইনাস এখানে সমান মাইনাস ষোলো এক্স ইন্টু ছত্রিশ, মাইনাস মাইনাস কেটে গেল আর ষোলো ষোলো কেটে গেল, এক্সের মান কত পেলাম ছত্রিশ। তাহলে প্রথমে আমাদের ছত্রিশ জন লোক কাজ যোগ দেওয়ার কথা ছিল। চলো আট নম্বর প্রশ্ন, কুড়ি জন লোক প্রতিদিন আট ঘন্টা করে কাজ করে একুশ দিনে একটি কাজ করতে পারে। আটচল্লিশ জন লোক প্রতিদিন কত ঘন্টা করে কাজ করলে সাত দিনে ওই কাজ করতে পারবে? আবার সেই একই নিয়মে M one D one T ওয়ানে, তাহলে আবার সূত্রটা লিখে দিই আমি, M one D one T one by W one সমান সমান M two D two T two by W two. তাহলে এখানে বলে দিয়েছে দেখো না কুড়ি জন লোক, তাহলে এম অসংখ্য কুড়ি জন কত ঘন্টা করে কাজ করছে, টাইমের জায়গায় হবে আট ঘন্টা, আর ডে হচ্ছে একুশ দিন, সমান সমান ওয়ার্ক বলে দেয়নি। আটচল্লিশ জন লোক, লোক হলো আটচল্লিশ জন লোক, প্রতিদিন কত ঘন্টা কাজ করবে জানি না, তো এখানে এক্স ধরে নিলাম। দিন সংখ্যা কত, সাত দিনে ওই কাজটা শেষ করতে পারবে, করতে হবে। সাত কাটাকাটি, সাত তিন একুশ, আট ছয় আটচল্লিশ, তিন দুয়ে ছয়, দুই দশে কুড়ি, তাহলে এক সমান কত পেলাম? দশ পেয়ে গেলাম। তাহলে ওই কাজটা শেষ করতে দশ ঘন্টা করে, কত ঘন্টা চেয়েছে? দশ ঘন্টা, তাহলে দশ ঘন্টা করে কাজটা আমরা শেষ করি। এখানে ঘন্টা হবে সবটা, ঘন্টা, এখানে ঘন্টা হবে দশ ঘন্টা, দশ ঘন্টা আমাদের এখানে অপশন সি উত্তর, ঘন্টা। নয় নম্বর, একটি ঘড়িতে পাঁচটি ঘন্টা পড়তে ত্রিশ তিন সেকেন্ড সময় লাগে। নয় নম্বর, একটি ঘড়িতে পাঁচটি ঘন্টা পড়তে ত্রিশ সেকেন্ড সময় লাগে, ওই ঘড়িতে ছয়টি ঘন্টা পড়তে কত সেকেন্ড সময় লাগবে? আবার ঠিক একভাবে পাঁচটি ঘন্টা মানে প্রথম ঘন্টা পড়ার পরে আবার চারটি ঘন্টা পড়তে তিরিশ সেকেন্ড সময় লাগে। প্রথম ঘন্টাটা বাজার পর থেকে টাইম শুরু হচ্ছে, তাই জন্য একটা প্রথম ঘন্টাটা বাদ, ওই জন্য পাঁচ মাইনাস এক করে দেবো, ওই জন্য সমান সমান যাবে চার। চারটি ঘন্টা পড়তে তিন সেকেন্ড সময় লাগে, একটি ঘন্টা পড়তে কম সময় লাগবে। আর এখানে ছয়টি ঘন্টা বলে তাহলে ছয় মাইনাস এক সমান সমান পাঁচ, তাহলে পাঁচটি ঘন্টা পড়তে কত সময় লাগবে? তিন গুণ পাঁচ বাই চার সমান সমান হবে তিন পাঁচে পনেরো বাই চার, পনেরো চার মানে তিন পূর্ণ তিনের চার। এটা আমাদের অপশন বিতে আছে তিন পূর্ণ তিনের চার, খুব সহজে হয়ে যাচ্ছে। লাস্ট অঙ্ক দশ নম্বর, দশজন লোক আট দিনে দু হাজার টাকা উপার্জন করে, কতজন লোক দুই দিনে দুশো টাকা উপার্জন করবে? তাহলে ঠিক আবার মতোই এম ওয়ান হচ্ছে লোক সংখ্যা হচ্ছে চল্লিশ, দিন সংখ্যা মানে ডে সংখ্যা হচ্ছে এইট, আর উপার্জন করছে মানে ওটা হচ্ছে ওয়ার্ক, দু হাজার টাকা ইনকাম করলো, সমান চিহ্ন। আবার এখানে লোক সংখ্যা বলে না, লোক সংখ্যা এক ধরে নিলাম, কত দিনে? দুই দিনে। কত টাকা ইনকাম করবে? দুশো টাকা ইনকাম করবে। তাহলে একটা জিনিস দেখো, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে গেল, এখানে দুশো সমান চিহ্ন দুপাশে কাটাকাটি যায়, দুশো দুশো কেটে গেল। এবার এখানে দুই আর এটা দুইবারে কেটে গেল, দুই দুয়ে চার, তাহলে এক সমান কত পেলাম? এক সমান ষোলো পেয়ে গেলাম, আট দুয়ে ষোলো, ষোলো পেলাম। তাহলে তাদের কতদিন কতজন লোক হবে? ষোলো, আমাদের ষোলো জন লোক দুই দিনে দুশো টাকা ইনকাম করতে পারবে, আমাদের ষোলো উত্তর। আসলে অঙ্ক অঙ্কগুলো তোমাদের ভালো লেগেছে, শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবে। Thank you, thank you watching this video.